এসআইআর ঘুরপথে নয়, SIR NRC করার জন্যই করা হচ্ছে।
SIR এর যে একটা ভয়ঙ্কর একটা বিরাট দিক, পিছনের দরজা দিয়ে এটা NRC ঢোকাচ্ছে। এটা
যে এই SIR এর মাধ্যমে মুসলমানরা হচ্ছে তাদের একটা অন্যতম টার্গেট।
তারা দেশের মানুষকে প্রতারণা করছে।
বিহার প্রমাণ করেছে জীবিত ব্যক্তিদেরকে মৃত দেখিয়ে, জেনুইন ভোটারদের নাম বাদ দিয়ে তারা তাদের ইচ্ছে মতো লোকদেরকে, যারা তাদেরকে ভোট দেবে সেই সমস্ত লোকদের নাম ঢোকানো হয়েছে।
SIR এর মধ্যে দিয়ে NRC করার জন্য তারা ডকুমেন্ট তারা সংগ্রহ করছে।
সামনেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনকে কেন্দ্র করে সারা রাজ্য জুড়ে SIR এর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। অন্যদিকে কিন্তু সারা রাজ্য জুড়ে SIR এর ম্যাপিং প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে। বিরোধী দলগুলি তারা বলছে যে SIR এর মূল উদ্দেশ্য হচ্ছে সঠিক এবং সচিত্র ভোটার তালিকা তৈরি করা, কিন্তু অন্যদিকে APDR, নো NRC মুভমেন্ট সহ আরও যে সমস্ত দলগুলি রয়েছে তারা বলছেন SIR এর মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া। তাই তারই দাবিতে আজ নো NRC মুভমেন্ট, APDR সহ একাধিক সংগঠন পথে নেমেছে। কলেজ স্কোয়ার থেকে রানী রাসমণি পর্যন্ত তাদের যে মিছিল, আমি সরাসরি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, সেই মিছিলে হাঁটছেন প্রচুর মানুষ এবং একাধিক গণসংগঠন তারা কিন্তু সেই মিছিলে হাঁটছেন। তারা দাবি রাখছেন যে SIR তারা মানবেন না এবং SIR এর মাধ্যমে সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার যে চক্রান্ত চলছে সেই বিষয়ে তারা কি জানাচ্ছেন, একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। SIR এর মাধ্যমে কি সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে?
অবশ্যই সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে ভুয়ো ভোটারদের তাদেরকে ঢোকানোর চেষ্টা করছে এবং সাধারণ মানুষকে বেনাগরিক করে দেওয়ার যে অপচেষ্টা, তাকে আমরা সাধারণ নাগরিকরা এবং সমস্ত প্রান্তিক গোষ্ঠীরা, সমস্ত শোষিত অবদমিত সমস্ত সংখ্যালঘু গোষ্ঠীরা আজকে পথে নেমেছি। এই নাগরিক মিছিলে আমরা এই বার্তা দিতে চাই, আমরা SIR কোনোভাবেই মানছি না, মানব না।
SIR এর যে প্রক্রিয়া, বিজেপি সরকারের কি একটা চক্রান্ত?
অবশ্যই চক্রান্ত, এবং সেটা নাগরিকরা আমরা যেভাবে দেখেছি যে আমরা কলকাতায় যেভাবে NRC র বিরুদ্ধে আমরা লড়াই করেছি, সেভাবে SIR এর বিরুদ্ধে তীব্র দিকে দিকে ঘরে ঘরে প্রতিরোধ গড়ে তুলব।
সরকার বলছে যে SIR এর মাধ্যমে তারা সঠিক, সচিত্র, নির্ভুল ভোটার তালিকা তৈরি করছে, অন্যদিকে আপনারা আন্দোলন করছেন, পথে নামছেন। কি মনে হয়, শুধুমাত্র আন্দোলনের মাধ্যমে কি SIR বাতিল করা সম্ভব?
আপনারা বিহারের খবর জানেন, বিহারে চম্পারণ বলে একটা জায়গা আছে, সেখানে একটি মাত্র ভোটার ভোট কেন্দ্রে, সেখানে একদম সমস্ত কাগজে খবরটা বেরিয়েছে, একটা লোক, একজন বিজেপি নেতা, সে আটাত্তর জন মানুষের বা সংখ্যালঘু মানুষের বিরুদ্ধে সে কমপ্লেন করেছে, করে তাদের তাদের নাম ভোটার তালিকায় আছে, কমপ্লেন করে তাদের নাম বাদ করিয়েছে, হাতে নাতে ধরা পড়েছে। এবং গতকাল বিভিন্ন খবরের কাগজে একটা হট টপিক ছিল যে একটা নাম বাতিল করার জন্য কমপ্লেন করলে নাকি আশি টাকা করে পাওয়া যাবে। তো এটা থেকে কি আপনাদের মনে হয় যে কেউ একদম সঠিক একটা মানে কি বলবো বিশুদ্ধ একটা ভোটার লিস্ট বানানো হচ্ছে? বরং বিহার প্রমাণ করেছে যে সেখানে জেনুইন ভোটারদেরকে বাদ দিয়ে জীবিত লোকদেরকে মৃত দেখিয়ে, যেখানে রাহুল গান্ধী দেখিয়ে দিয়েছে যে মৃত ব্যক্তিদের, যাদের মৃত বলা হয়েছে তাদের ডেকে এনে চা খাইয়ে দেখিয়ে দিয়েছে যে তারা সবাই জীবিত। জীবিত ব্যক্তিদেরকে মৃত দেখিয়ে জেনুইন ভোটারদের নাম বাদ দিয়ে তারা তাদের ইচ্ছে মতো লোকদেরকে, যারা তাদেরকে ভোট দেবে সেই সমস্ত লোকদের নাম ঢোকানো হয়েছে। অর্থাৎ তারা যেটা দাবি করছে যে বিশুদ্ধ ভোটার তালিকা তৈরি হচ্ছে, ঘটনাটা তার উল্টোটাই ঘটছে যে তারা বিশুদ্ধ একটা ভালো ভোটার, তুলনামূলকভাবে একটা ভালো ভোটার তালিকাকে নষ্ট করে তারা সেখানে নিজেদের নিজেদের ভোটার ঢুকিয়ে জেনুইন ভোটারদেরকে বার করে দিচ্ছে। শুধু তাই নয়, তারা তাদেরকে বেনাগরিক করে দিচ্ছে। এদের এরা কিন্তু নাগরিকত্ব হারাচ্ছেন, শুধু যে ভোটাধিকার হারাচ্ছেন তা নয়, একটা নাগরিকের আরো অনেক অধিকার থাকে। তার তার বিরুদ্ধে কোনো অন্যায় হলে সেই অন্যায়ের জন্য সে থানায় যেতে পারে, পুলিশে যেতে পারে, তার ব্যাংকে যে টাকা টাকা পয়সা আছে সেই টাকা পয়সা ব্যবহারের অধিকার, এগুলোও কিন্তু চলে যাচ্ছে এরই সঙ্গে, নাগরিকত্ব সে হারাচ্ছে। এই SIR এর যে একটা ভয়ঙ্কর একটা বিরাট দিক, এটা এরা চুপিসারে করছে, পেছনের দরজা দিয়ে এরা NRC ঢোকাচ্ছে, এটাকে এরা প্রকাশ করছে না, এটা আমরা বিরোধিতা করছি। এবং এটা একমাত্র উপায় হচ্ছে পথে নেমে আন্দোলন করা। পথে নেমে আন্দোলন করা ছাড়া এর কোনো বিকল্প নেই। আমরা এটাই মনে করি, সেই জন্যই আমরা আন্দোলন করেই এটার বিচার চাইছি বা এটার বাতিল চাইছি।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে নো SIR নো ইলেকশন, কি বলবেন?
একদমই বাজে কথা, কারণ অলরেডি একটা ভোটার তালিকা তৈরি আছে, এই দু হাজার চব্বিশেই একটা ভোট হয়ে গেছে, তারপরে একটা সামারি রিভিশন হয়েছে, সুতরাং একটা বিশুদ্ধ ভোটার তালিকা অলরেডি তৈরি আছে। যদি সরকার ভোটার ভোট ঘোষণা করতে পারে, ওই তালিকা দিয়ে অনায়াসে ভোট ঘোষণা করতে পারে। SIR না হলে ভোট হবে না, এটা একেবারেই বাজে কথা, এটা সম্পূর্ণ মিথ্যে কথা, অজস্র মিথ্যে কথা চলছে, এটা তার মধ্যে আরো একটা।
তার মানে SIR কি সাধারণ মানুষ, সংখ্যালঘু মানুষ যারা রয়েছেন তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে?
SIR এর মধ্যে দিয়ে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে যে প্রথমত একটা কথা, ভোট চুরি, এটা আপনারা জানেন, এই কথাটা উঠেছে, বিরোধী দলগুলো বিহার থেকে এই কথাটা তুলেছে। ভোট চুরি ব্যাপারটা হচ্ছে যে জেনুইন যে ভোটার তাদেরকে সরিয়ে দিয়ে ওদের পছন্দের ভোটারকে তার মধ্যে ঢুকিয়ে দিয়ে, এটাই SIR এর প্রাথমিক উদ্দেশ্য। আর SIR এর আসল উদ্দেশ্য হচ্ছে NRC, এই এই মানুষগুলোর ভোট ভোটাধিকার সহ তাদের নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদেরকে বেনাগরিকে পরিণত করে তাদেরকে দাসশ্রমিকে পরিণত করা হচ্ছে, দীর্ঘমেয়াদী এদের উদ্দেশ্য।
দেখুন, বিজেপির যে তথাকথিত যে হিন্দু রাষ্ট্রের যে তাদের স্বপ্ন, বিজেপির যে একশো বছর পূর্ণ হচ্ছে, সেখানে যদি আপনারা দেখেন বিজেপির যে সেই স্বপ্নের মধ্যে তারা রয়েছে যে মুসলমানদেরকে তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে দেখতে চায়, সেখানে তারা মহিলাদেরকেও দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে দেখতে চায়, দলিত আদিবাসী সবাইকে তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে দেখতে চায়। তাদের লক্ষ্য হচ্ছে যারা ব্রাহ্মণ্যবাদী পিতৃতান্ত্রিক যে মানুষ, তাদের যে উচ্চবর্ণের মানুষ, তারাই হচ্ছে ভারত রাষ্ট্রে প্রভুত্ব করবে। সেই কারণে স্বাভাবিকভাবেই তারা মুসলমানদের নাগরিকত্ব কাটতে চায়, মহিলাদের নাগরিকত্ব কাটতে চায়, দলিত আদিবাসীদের নাগরিকত্ব কাটতে চায়। এবং সেটাই কিন্তু আমরা দেখেছি বিহারের ক্ষেত্রে। আপনি দেখুন, বিহারে যে সরকারি যে পরিসংখ্যান, তাতেও দেখা যাচ্ছে যে সাতচল্লিশ লক্ষ মানুষের নাম কাটা গেছে, তাতে সাত লক্ষ কুড়ি হাজার হচ্ছে মহিলা, যেটা পুরুষের থেকে সাত লক্ষ কুড়ি হাজার বেশি মহিলার নাম কাটা গেছে পুরুষের তুলনায়, যেটা একটা ভয়ঙ্কর ব্যাপার। এবং যে দেখা যাচ্ছে সতেরো লক্ষ মানুষের কোনো হিসেব নেই, মহিলার কোনো হিসেব নেই যে তারা কোথায় গেল। এবং যে মুসলিমদের যে প্রপোর্শন, তাদের না যে জনসংখ্যা, তার থেকে অনেক বেশি প্রপোর্শনে মুসলমানদের নাম কাটা গেছে, দলিত আদিবাসীর নাম কাটা গেছে। কাজেই সামগ্রিকভাবে এটা অবশ্যই সত্য যে এই SIR এর মাধ্যমে মুসলমানরা হচ্ছে তাদের একটা অন্যতম টার্গেট, এবং বিশেষ করে বাঙালিরা যারা দেশভাগের বলি, যাদের একটা বিপুল অংশের কাছে মানে কাগজ নেই, সেই কাগজে তারা যে সমস্ত কাগজ তারা দিতে পারতে মানুষ, সেই আধার বলুন, ভোটার কার্ড বলুন, রেশন কার্ড বলুন, সেইগুলো তারা চাইছে না। তারা আজকে নিজেদের মতো করে যে কাগজ তারা চাইছে, সেই কাগজ কিন্তু একটা অধিকাংশ মানুষের পক্ষে দেওয়া সম্ভব নয়। আপনারা চিন্তা করুন তো, কজন ভারতবর্ষের মহিলা বিশেষ করে বা তারা মাধ্যমিক পাস, কতজন ভারতবর্ষের মানুষ সরকারি চাকরি করে, কতজন মানুষ মহিলা বিশেষ করে সম্পত্তির মালিক, তাহলে কোথা থেকে তারা আসবে? তারা চাইছে এগুলোই হচ্ছে তারা কাগজ হিসেবে চাইছে। কাজে স্বাভাবিকভাবেই এই বিপুল সংখ্যক মহিলা বলুন, মুসলমান বলুন, দলিত আদিবাসী, তাদের ভোটাধিকার কাটা যাবে এবং পরবর্তীকালে নাগরিকত্ব কাটা যাবে। সেই কারণেই এসআইআরটা করছে।
শুভেন্দু অধিকারী বলছেন নো এসআইআর নো ইলেকশন।
দেখুন, এটা সবটাই তো নির্ভর করছে যে পশ্চিমবাংলার মানুষের উপর। পশ্চিমবাংলার মানুষ, আমরা তো দেখেছি আঠারো উনিশ সালে NRC সিএ রাস্তায় নেমে এমনকি তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কলকাতায় নামতে দেয়নি, কলকাতা মাটি স্পর্শ করতে দেয়নি। কাজে মানুষ যদি আজকে সত্যি এটার বিরুদ্ধে রাস্তায় নামে, শুভেন্দু অধিকারী কেন, কারো কোনো নরেন্দ্র মোদীরও ক্ষমতা নেই। আসল ব্যাপারটা হচ্ছে এইটা, মানুষ কি চাইছে। আপনারা পাঞ্জাবের কৃষক আন্দোলন আপনাদের স্মরণ থাকতে পারে, পাঞ্জাবের কৃষকরা কিন্তু এই দোর্দণ্ডপাড়া মোদী সরকার কৃষি আইন বাতিল করতে কিন্তু বাধ্য করেছে। সেটা কিন্তু মানে বন্দুকের জোরে নয়, তাদের জনসংখ্যা প্রতিবাদ রাস্তায় নেমে তারা সেটা করেছে। কাজে পশ্চিমবাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ যদি রাস্তায় নামে, কোনো মোদী বলুন বা শুভেন্দু বলুন, কারোই কোনো ক্ষমতা নেই সেটাকে আটকানোর। আসলে সেটাই হচ্ছে আসল। আমরা সেই লক্ষ্যেই মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছি, মানুষের কাছে সত্যটা বোঝানোর চেষ্টা করছি। সেই কারণেই আমাদের আজকের মিছিল কলেজ স্ট্রিট থেকে আমরা ধর্মতলায় এসেছি, এখন এখানে আমাদের সভা চলবে।
একদিকে বিজেপি সরকার বলছে এসআইআর এর মাধ্যমে নাকি সঠিক সচিত্র ভোটার তালিকা তৈরি করা হচ্ছে, অন্যদিকে আপনারা বারবার আন্দোলন করছেন, পথে নামছেন। কি মনে হয়, আন্দোলনের মাধ্যমে কি এসআইআর বাতিল করা সম্ভব?
আন্দোলনের মধ্যে দিয়ে এর আগে NRC বাতিল করতে ওরা বাধ্য হয়েছে, বাতিল না করলেও সাময়িকভাবে পেছাতে ওরা বাধ্য হয়েছিল। এবং আজকে বিহারের মানুষ যেরকমভাবে আন্দোলন করেছে, সেখানে এসআইআর বাতিল করতে না পারলেও ওদের যে যে প্রাথমিক যে ছক ছিল বিজেপি এবং নির্বাচন কমিশনের যে টোয়েন্টি পার্সেন্ট মানুষকে বাদ দেবে বিহার থেকে, সেই ছকটা খানিকটা হলে ওরা থামাতে পেরেছে। টেন পার্সেন্টের মতন মানুষ কিন্তু বিহারে বাদ গেছে। সুতরাং আমরা যদি দেখি যে এসআইআর অভিযানটা এটা মোটেই কোনো শুদ্ধ ভোটার তালিকা বানানোর অভিযান নয়, বিহারের অভিজ্ঞতাটা দেখিয়ে দিচ্ছে। তাই পশ্চিমবাংলাতে এখনও এটা সম্পূর্ণভাবে নির্বাচন কমিশন প্রকাশ্যে কিছু শুরু করেনি, তারা ম্যাপিংয়ের কাজ শুরু করেছে। কিন্তু এই ম্যাপিংয়ের যেটুকু অভিজ্ঞতা ইতিমধ্যে মানুষের মধ্যে চলে এসেছে, তাতে মানুষ বিভিন্ন জায়গায় প্রচণ্ড শঙ্কিত, ক্ষুব্ধ।
তারা অত্যন্ত আক্রোশ ভরে মানুষজন বলছে যে এক একটা ব্লকে যদি দু হাজার দুই সালের তালিকা আর দু হাজার পঁচিশ তালিকার ট্যালি করিয়ে যদি দেখা যাচ্ছে যে কোথাও চব্বিশ পার্সেন্ট মাত্র নাম আছে, কোথাও আঠাশ পার্সেন্ট মাত্র নাম আছে, কোথাও তিরিশ পার্সেন্ট মাত্র নাম আছে, এমনকি ওপর থেকে বলবার চেষ্টা করছে যে আরেকটু বাড়াও, আরেকটু বাড়াও, নইলে ব্যাপারটা বড় দৃষ্টিকটু লাগছে। তাহলে এই যে হিউজ পরিমাণের এই যে মানুষেরা বাদ পড়বে, তারা তাদের ভোটাধিকার কি করে নিশ্চিত করবে? তারা তাদের নাগরিকত্বের অধিকার কি করে নিশ্চিত করবে? তাদের হাতে তো কাগজপত্র নেই, যে কাগজপত্রগুলো চাওয়া আছে সেটা তাদের কাগজপত্র হাতে নেই। সুতরাং ব্যাপক মানুষ প্রচণ্ড ক্ষুব্ধ, প্রচণ্ড আক্রোশের মধ্যে তারা আছেন। বিভিন্ন জায়গায় তার কিছু কিছু প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। যদি প্রক্রিয়াটা যখনই শুরু হবে, যখন মানুষ দেখতে পাবে যে তার আশপাশের বহু মানুষের নাম বাদ, যখন মানুষ দেখতে পাবে যে তার নিজের নামটা উঠলেও তার পরিবারের বহু মানুষের নাম ওঠেনি, তার মামা কাকা পিসা পিসির বাড়ির মানুষের নাম ওঠেনি, তখন ব্যাপক মানুষ আরও ব্যাপকভাবে প্রতিরোধ করবে, ক্ষুব্ধ হবে। এবং বিহারের মানুষ আজকে যেটা দেখাচ্ছে যে SIR প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন তাদের যে সংগ্রামটা রয়েছে, সেই সংগ্রামটা রয়েছে এই সরকারটাকে, মোদির সরকার, এই বিজেপির যে সরকার, এনডিএর যে সরকার বিহারে আছে, সেই সরকারটাকে ওখান থেকে সরিয়ে দেওয়ার লক্ষ্যে ওখানকার মানুষ এখন নির্বাচনী নির্বাচনী অভিযানে, নির্বাচনী সংগ্রামে তারা লড়াই চালাচ্ছে। একই রকমভাবে পশ্চিমবাংলার বুকে দু হাজার ছাব্বিশে নির্বাচন আছে। পশ্চিমবাংলার মানুষকে বুঝে নিতে হবে যে এসআইআরকে রোখার জন্য সব রকমভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে, প্রতিরোধ করতে হবে। একই সাথে প্রত্যেকটা ভোটার যাতে নাম তুলতে পারে তার জন্য যত ধরনের সাহায্য সহযোগিতা করার সেই সাহায্য সহযোগিতা করতে হবে। এবং পরিশেষে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপিকে পশ্চিমবাংলা থেকে শূন্য করে দিতে হবে। পশ্চিমবাংলায় যেই ক্ষমতা থাকুক না কেন, ক্ষমতায় যে আছে এবং বিরোধী দল আছে তাদেরকে প্রত্যেককে পশ্চিমবাংলার যে নির্দিষ্ট কন্ডিশন রয়েছে, পশ্চিমবাংলার যে একটা রাজনৈতিক দিক রয়েছে, যেখানে পশ্চিমবাংলাতে ওপার বাংলা থেকে বহু মানুষ এসেছে, রাজনৈতিক ইতিহাসের কারণে এসেছে, তাদের যাতে রাজনৈতিক সমাধান হয়, তাদের নাগরিকত্বের যাতে রাজনৈতিক সমাধান হয়, সেজন্য পশ্চিমবাংলার যে সরকার এবং পশ্চিম যেই সরকারে থাকুক না কেন এবং পশ্চিমবাংলার যে বিরোধী দলগুলো থাকবে তাদের সবাইকে সেটা জোরালোভাবে ভাবতে হবে। এবং বিজেপিকে সেখানে কোনো স্থান নেই, বিজেপিকে সম্পূর্ণভাবে শূন্য করে দিতে হবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে। এই সামগ্রিক লড়াইটাই আজকে মানুষ লড়তে শুরু করেছে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন নো SIR নো ইলেকশন, কি বলবেন?
ও কি বলবে, নো SIR নো ইলেকশন, ও বলার কে? এটাই নির্বাচন কমিশন বলতে পারে যে ঠিক আছে, আলটিমেটলি নির্বাচন করতে গেলে তো একটা তালিকা লাগবেই, তারা তো সব তালিকা বাতিলই করে দিয়েছে, দু হাজার দুইয়ের তালিকাটা শুধু আছে, বাকি সমস্ত তালিকাকে তারা বাতিল করে দিয়েছে। সুতরাং নির্বাচন হতে গেলে একটা নির্বাচক তালিকা তো লাগবেই, সেই তালিকা ছাড়া কি করে ভোট হবে? কিন্তু এটা ও বলার কে? আর ও কি চাইছে? ওরা তো বারবার হুমকি দিচ্ছে বাংলাদেশি তাড়াবে, তার মানেটা কি? দুদিন আগে যে তারা বলছিল যে বাংলাদেশি থেকে বাংলাদেশ থেকে আসা সমস্ত হিন্দুদের নাকি তারা নাগরিকত্ব দিয়ে দিচ্ছে, তাহলে আজকে তারা কেন বলছে যে বাংলাদেশি ধরার জন্য, বাংলাদেশিদের তাড়ানোর জন্য তারা আজকে SIR করবে? আজকে সাধারণ মানুষ কি, সাধারণ মানুষ যদি দেখতো যে সরকারটা তাদেরকে বড় ভয় দিচ্ছে, কেন্দ্রের সরকার বলছে, কেন্দ্রের মন্ত্রীরা বলছে যে ভয় পেও না, কাগজপত্র যাতে জোগাড় হয় সেই ব্যবস্থা আমরা করব, তোমরা সবাই চেষ্টা করো, আমাদেরকে একটা তালিকা বানাতে দাও, এ কথা যদি বলতো তাহলে মানুষ তার বিরোধিতা করতো না। ওরা তো মুহুর্মুহু বলছে যে ঘুষপেটিয়া, উইপোকা, তারা নাকি সব ঢুকে বসে আছে। স্বরাষ্ট্রমন্ত্রী নিজে বলছে, তাদের নেতারা বলছে এক কোটি, দেড় কোটি, দু কোটি, আড়াই কোটি নাকি তারা বাদ দেবে। তো মানুষ তো বুঝতে পারছে যে এদের উদ্দেশ্য সৎ নয়, এই উদ্দেশ্য সঠিক নয়। এদের উদ্দেশ্য হচ্ছে ভারতবর্ষে ব্রাহ্মণ্যবাদী, মনুবাদী এক ধরনের ব্যবস্থাপনা, দ্বিতীয় শ্রেণীর এক ধরনের দাস, নাগরিকত্বের অধিকারবিহীন, নাগরিক অধিকারবিহীন এক ধরনের দাস বাসিন্দা, দাস ভারতবাসী, দাস নাগরিক, দ্বিতীয় ক্যাটাগরির নাগরিকেরা তৈরি করতে চায়, যার মধ্যে দিয়ে ওদের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক যে ব্রাহ্মণ্যবাদী আধিপত্য সেটাকে ওরা কায়েম করে রাখতে পারবে। আধুনিক যে এই বুর্জোয়া যে ব্যবস্থাপনা চলছে তার মধ্যেও আমেরিকার মতন প্রিজন ইন্ডাস্ট্রি যেখানে যেমন চলে ওখানটাতে একই রকমভাবে ব্যাপক পরিমাণে এই ধরনের ক্যাম্পগুলো বানিয়ে, এই ধরনের ডিটেনশন ক্যাম্প বানিয়ে সেগুলোকে সামনে খাড়া করে ঝুলিয়ে রেখে আর প্রত্যেকটা রাজ্যে রাজ্যে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট এরকম বেনাগরিক মানুষ বানিয়ে দিয়ে তাদেরকে নিয়ে ভারতবর্ষের বুকে আবার নতুন করে এক ধরনের ওরা ব্রাহ্মণ্যবাদ কায়েম করতে চাইছে। তার বিরুদ্ধে মানুষ তো রুখে দাঁড়াবে, মানুষ রুখে দাঁড়াচ্ছে। আজ হোক কাল হোক, আজকে একটু এখানে দেখা যাবে যে মানুষরা এসছেন, তারা সব সংগঠিত সচেতন মানুষ। কিন্তু আমি গ্রামাঞ্চলেও ওই প্রচার অভিযান করে এলাম, মালদা জেলার যে পূর্ব দিককার এগুলো ব্লকগুলো রয়েছে, গাজল, বামনগোলা, হবিবপুর, এই সমস্ত ব্লকগুলোতে প্রচার করে এসে দেখলাম যে ব্যাপক মানুষ ক্ষুব্ধ, ব্যাপক মানুষ ক্ষুব্ধ এবং ব্যাপক মানুষ আশঙ্কিত একদিকে এবং আরেকদিকে ক্ষুব্ধ যে কতবার কতবার তাদের নিজেদেরকে বারবার করে প্রমাণ করতে হবে। তারা তো এই দেশেরই মানুষ, এদেশে জন্মেছেন, এদেশে এসেছেন, এদেশে জন্মেছেন, এদেশে খেটে খুঁটে নিজের জায়গা তৈরি করেছেন। এখন তাদেরকে উচ্ছিন্ন ভোটাধিকার থেকে তাদেরকে তাড়ানোর চক্রান্ত বিজেপি করছে। সুতরাং তার বিরুদ্ধে ব্যাপক মানুষের ক্ষোভ তৈরি হচ্ছে এবং আগামী দিনে অভিজ্ঞতাগুলো যত বেশি বেশি মানুষের বাস্তব অভিজ্ঞতা সামনে আসতে থাকবে তত বেশি বেশি ব্যাপক বড় চেহারা নেবে এবং সরকারকে পিছু হটতে বাধ্য হবে। সরকার যদি এসআর করেও কিন্তু তার জবাব তারা পাবে।
মানুষের শুধু সাদা ভোটাধিকার না, মানুষের মানে যে তার যে অস্তিত্ব, তার পরিচিতি, তার নাগর নাগরিকত্ব, মানে সমস্ত কিছুকেই অস্বীকার, মানুষকে বেআইনি বেঘর করে দেওয়ার বে মানে এটা একটা ষড়যন্ত্র। এটাকে ভোটের নাম বলছে, কিন্তু এটা আসলে মানে আপনার ভোটার অধিকারকে স্বীকৃতি দেওয়া বা সেটাকে তার তাকে একটা মর্যাদা দেওয়া, এটা সে সেই রকম কোনো প্রক্রিয়া নয়।
বিজেপি সরকার বলছে সঠিক,
কেননা তাহলে যদি এটা তাই হতো তাহলে আজকে বিহারের এত লক্ষ লক্ষ মানুষ বেআইনি হয়ে যেত না, বাতিল হয়ে যেত না। তাদের নাম কি হয়েছে বলুন? আপনারা তো সবাই দেখেছেন সংবাদ মাধ্যমে যে কত মানুষকে আজকে লাখে লাখে মানুষকে বাতিল করে দিয়েছে। কেন, কিসের জন্য? কাগজ টাকার সৎ, আমরা কি কাগজ নাকি শুধু? একটা দেশে জন্মেছি, বড় হয়েছি, এখানে কাজ, আরে আমাদের শ্রমের কোনো দাম নেই মানুষের? এই যে লাখ লাখ মানুষরা যারা ফুটপাতেও থাকেন, এই ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, এরা এরা কি এদেশে সম্পদ তৈরি করে না?
বিজেপি সরকার বলছে যে এসআইআর এর মাধ্যমে তারা সঠিক, সচিত্র, নির্ভুল ভোটার তালিকা তৈরি করছে। অন্যদিকে আপনারা পথে নামছেন, আন্দোলন করছেন। কি মনে হয় এই আন্দোলন পথে নামার ফলে কি এসআইআর বাতিল করা সম্ভব?
বিহারে কি হয়েছে? কুকুরের নাম ভোটার তালিকায় উঠেছে।
এক লাখ এক কোটি বত্রিশ লাখ লোক ভুয়ো ভোটারের নাম যোগ হয়েছে, আর বিরাশি লাখ জেনুইন ভোটারের নাম বাদ গেছে। জেনুইন ভোটারকে মৃত বানিয়ে দেওয়া হয়েছে। আর অন্য রাজ্যের গাদা গাদা লোকের নাম তোলা হয়েছে। আর বলা হয়েছিল যে বিদেশি নাগরিক কজনকে পাওয়া গেছে? এগারো জন, সব মিলিয়ে এগারো জন। তার মধ্যে তিনজন মুসলমান, আটজন হিন্দু। তারাও যে কোন দেশের নাগরিক সেটা বিদেশি প্রমাণ হয়নি, কিন্তু রোহিঙ্গা একজনও নয়। এবং এর ফলে কী হবে, মহিলারা ব্যাপক সংখ্যা বাদ যাবেন। আমি একটা জায়গার কথা জানি যেখানে হচ্ছে যে দুশো ছাপ্পান্ন জন মহিলা বিয়ে হয়ে এসছেন, তাদের নাম নেই, তারা আনবেন কোথা থেকে? অনেকেরই বাপের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকে না। দু নম্বর, কজন ইন্টারনেট ব্যবহার করতে পারে? মেয়েদের নামের সমস্যা আছে, কোথাও খাতুন হয়তো পরে হয়ে গেছে চৌধুরী, এটা একটা হবে। বিশেষ করে ক্ষতিগ্রস্ত হবেন মতুয়ারা, বাংলাদেশ থেকে যে মানুষরা এসছেন বিপুল সংখ্যায় এসছেন। এদিকে একই দিকে বলছে সিএ করবো, আবার একদিকে এসআইআর, দুটো একসঙ্গে হতে পারে না। ক্যাতে যদি নাগরিকত্ব দেবে তাহলে এসআইআর করার দরকার কি? আর যেটা ভাবছে অনেকে যে মুসলমানদের বাদ দিয়ে আনন্দ হবে, তা হবে না খুব একটা। আসামেও দেখা গেছে, এখান থেকে অনেকে জমির দলিল আছে, তারা অধিকাংশ গ্রামে বাস করে। ক্ষতিগ্রস্ত হবে পূর্ববাংলা থেকে আগত উদ্বাস্তুরা। আর যদি হয় তাহলে তুমি নেটেতে দিচ্ছ না কেন? আর নেটে দিয়ে তুমি এমনভাবে দিচ্ছ না কেন যে যে কেউ খুঁজতে পারবে, সার্চ করতে পারবে? শুধুমাত্র এর নাম দিয়ে পরপর দিয়ে দাও এই নামটা, এবং দেখা যাচ্ছে একই লোকের একাধিক ভোটার কার্ড, বিধায়কের নাম পাওয়া যাচ্ছে, কোনো ব্যবস্থা তো নেওয়া হয়নি। তাহলে গরিব মানুষকে বাদ দে। এতদিন পর্যন্ত নির্বাচন কমিশনের ডাক ছিল, আমরা দেখতাম টিভিতে, রাস্তায় পোস্টার বলতো একটা ভোটারও যেন বাদ না যায়। এবারে যেন লক্ষ্য হচ্ছে দু কোটি যেন বাদ যায়, দুটো সম্পূর্ণ আলাদা।
শুভেন্দু অধিকারী বলছেন নো এসআইআর নো ইলেকশন।
আমি তার সঙ্গে কোনো মন্তব্য করতে চাই না।
কি মনে হয় এসআইআর এর মাধ্যমে কি সাধারণ মানুষের যে ভোটাধিকার, সেই ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে?
এসআইআর এর মধ্যে দিয়ে প্রথম কথা যেটা বুঝতে হবে সেইটা হচ্ছে NRC করার জন্য তারা ডকুমেন্ট তারা সংগ্রহ করছে। এসআইআর ফর্মে একটা ডিক্লারেশনের পার্ট আছে, সেই ডিক্লারেশনের পার্টে সত্য সবার ব্যক্তিগত তথ্য, পারিবারিক তথ্য, বাবা মার তথ্য এইসব নিচ্ছে, যেটা দু হাজার উনিশ সালে সেন্সাসের মধ্যে দিয়ে নিতে চেয়েছিল, পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষের মানুষ রুখে দিয়েছিল। সেটাই তারা এবারে নির্বাচনের ভোটার তালিকা তৈরি করার ভাঁওতা দিয়ে নিচ্ছে। তারা দেশের মানুষকে প্রতারণা করছে।
শুভেন্দু অধিকারী বলছেন নো এসআইআর নো ইলেকশন, কি বলবেন?
শুভেন্দু অধিকারী একটা মূর্খ, সে কিছু জানে না। সুপ্রিম কোর্টের রায় আছে যে নির্বাচন বন্ধ রাখা যায় না। প্রত্যেক বছর সামারি রিভিশনের মধ্যে দিয়ে নির্বাচন তালিকা, ভোটার তালিকা তৈরি হয়ে থাকে। কাজেই নির্বাচন তালিকা বা ভোটার তালিকা একদম তৈরি আছে। তারপরে দুবার আপগ্রেডেশন হয়েছে। শুভেন্দু অধিকারী এবং তার দল হচ্ছে মূর্খদের দল, তা নয় তারা আরএসএস বিজেপি করতো না, সেই জন্য এইসব হাবিজাবি বকছে।
এসআইআর কি আসলে ঘুরপথে NRC করার চেষ্টা?
এসআইআর ঘুরপথে নয়, এসআইআর NRC করার জন্যই করা হচ্ছে, কোনো ঘুরপথে নয়। যদি এসআইআর এর এনুমারেশন ফর্মটা আপনারা ডাউনলোড করে দেখেন তাহলে দেখবেন এসআইআর NRC করার জন্যই করা হচ্ছে।
একদিকে বিজেপি সরকার তারা বলছে যে এসআইআর এর মাধ্যমে সঠিক এবং সচিত্র ভোটার তালিকা তৈরি করা হচ্ছে, অন্যদিকে আপনারা বারবার পথে নামছেন, আন্দোলন করছেন। কি মনে হয়, আন্দোলনের মাধ্যমে কি এসআইআর বাতিল করা সম্ভব হবে?
আন্দোলনের মাধ্যমেই আজকে মানুষ এই জায়গায় এসছে। সে আদিম বন্যাবস্থা থেকে আজকের মানুষ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে করতে এসছে। দু হাজার উনিশ সালে আন্দোলন করেই আমরা তখনকার মতো এসআই NRC কে আমরা রুখে দিতে পেরেছিলাম। কাজেই আন্দোলন ছাড়া তো আর আমাদের কাছে অন্য কোনো রাস্তা নেই। রাষ্ট্র সরকার যদি আক্রমণে নামে তাহলে মানুষ কি করবে? মানুষ আন্দোলনে যাবে। কাজেই আন্দোলন আজকে যত মানুষ এসছে, আরও বেশি বেশি করে মানুষ যদি রাজ্য জুড়ে নামে, সরকার বাধ্য হবে এই এসআইআর বন্ধ করে দিতে। কারণ এসআইআর এর সাথে আর যাই হোক নির্বাচনের বা ভোটার তালিকা তৈরির কোনো সে সম্পর্ক নেই।
এসআইআর এর মাধ্যমে কি সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে বিজেপি, কি বলবেন?
হ্যাঁ, এইটা এটা তো অনেক দিন ধরেই চক্রান্ত করে চলেছে, তাই এর বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আমরা একসাথে এর বিরুদ্ধে লড়াই করব এবং আমরা সাধারণ মানুষ রাস্তায় নেমে যতদিন এটা ওরা ক্যান্সেল না করছে ততদিন অবধি আমরা এই লড়াই রাস্তায় চালিয়ে যাব।
এসআইআর এর মাধ্যমে বিজেপি সরকার বলছে যে সঠিক এবং সচিত্র ভোটার তালিকা তৈরি করা হচ্ছে, কিন্তু আপনারা পথে নামছেন, আন্দোলনের মাধ্যমে কি এসআইআর বাতিল সম্ভব?
হ্যাঁ, সব জায়গায় যখন সেটিং আর করাপশন চলছে তখন এটাও সত্যি যে যারা আসল দোষী তাদের না ধরে যারা খেটে খাওয়া সাধারণ মানুষ তাদেরকে বেনাগরিক করা হচ্ছে, তাদেরকে বিপদে ফেলা হচ্ছে। তাই আমরা এইগুলোকে কিছুতেই ছেড়ে দেবো না, আমরা এর শেষ দেখে ছাড়বো।